তুই না আসলে তো বুঝবোই না যে কতটা জল আছে আর কতটা ডুববো। কেমন লাগছে তাই বল। হ্যাঁ, খতরনাক।
বাপ রে বাপ, পুরো এক ফুট এক ফুটের উপরে উঠে গেছে জল। Hello guys, welcome back to the another vlog, welcome back to the my channel. তো আশা করি সবাই ভালো আছো। আগের ভিডিওটায় যেটা দেখলে দুইশো কিলোমিটার অতিক্রম করে আমাদের শম্ভু ভাই কেদারনাথের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। আর হয়তোবা সে এখন বর্তমানে বর্ধমানে আছে, আর এখনও অনেক দিন লাগবে। তো যাই হোক, আজকের ব্লগটা অন্যরকমের হবে, তো চলো এবং ভিডিওটা দেখতে থাকো। আর সামনে জল এসে গেছে, আমাদের এদিকটা প্রচণ্ড জল, বৃষ্টি, পুরো জলে জল হয়ে গেছে। আর বাচ্চারাও আসতে আছে, চলে আসো জলদি। বাপ রে বাপ, পুরো এক ফুট এক ফুটের উপরে উঠে গেছে জল। <laughs> দেখো অবস্থা। ওই যাক, ঠিক আছে, সেই রকমের বৃষ্টি, সেই রকমের জল। আর জল দেখো কোন পর্যন্ত উঠে গেছে এই মুহূর্তে, দেখলে জলে জল হয়ে গেছে, এত জল উঠছে, মানে এত বৃষ্টি হয়েছে এই কয়েকদিনে। তো চলো, কি হলো এখানে এত জ্যাম কিসের? কিসের এত জ্যাম? আরে বাবা, পুলিশ আছে এখানে, পিন্টু দাও আছে। তাহলে কি হয়েছে গল্পটা, কি হয়েছে জায়গায়? ও এবার বুঝতে পারছি আসল গল্প।
বিধায়ক আসছে, বিধায়ক আমাদের এখানকার। কি ব্যাপার এইখানে
এখানে আসলাম, এদিকে জল হয়েছে প্রচুর, দেখার জন্য এসেছিলাম।
প্রচুর জল, তো তোমার নাড়া ঝুলছে কেন?
নাড়া ঝোলাই তো ফরমা,
হে ভালো দেখায় না ঘুরে।
মানে জানতাম না এরকম জল হয়েছে।
এ তো
ক্যামেরা ধরার দরকার না।
মাটি আর এই জল এক সমান হয়ে গেছে।
হ্যাঁ
শালার তো পাগল করার মতন অবস্থা। এ ক্যা হুয়া,
তো হচ্ছে এই তো জল।
জল আর এই রাস্তা সমান হয়ে গেছে, এতটা জল থাকে না।
হুম, জল
জল জল জল তো সামনে আরো না। তোমার এখন জামা প্যান্ট ভেজবে না, তুমি রেডি হয়ে যাও।
আস্তে আস্তে।
অসম্ভব সুন্দর করাই।
এই যে খাল, খাল পুরো ডুবে গেছে দেখো।
এ যেতে পারবো তো?
দেখা যাবে তো দাদা? হ্যাঁ যায়। তো ভাড়া প্যান তোলো, প্যান তোলো,
প্যান আমার তোলাই আছে।
চলো। এই দেখো বাইক কেমন ভাবে চলছে, বাইকে জল, পুরো রাস্তায় জল, জল আর জল, চারিদিকে জল।
কি হলো, এত জল কেন রে? সেই লেভেলের জল, সেই
এ কি এ দাদা, তোমাদের তো সব ডুবে গেছে এদিকে। এ বল ভাই, প্যান্ট তোল, মাথায় প্যান্ট তোল।
এই ইঞ্জিন টাচ করে গেছে জল।
তোমরাও কি ভিডিও করতে এসছো? আরে হ্যাঁ রে ভাই, ভিডিওর জন্যই তো এখানে আসা।
হ্যাঁ
ও এই যে খাল, খালের মধ্যে জল পুরো ভরে গেছে, আর জল পুরো রাস্তার উপরে উঠে রাস্তা পুরো নদী হয়ে গেছে।
কি রে ভাই,
এই ভাই বলো
এত সুন্দর জল। আর ওই দিকটা দেখো, এত এত কম, এইদিকে দেখো।
বাদি বাদি, এসব ব্লগাররা দেখো, সব ব্লগার ব্লগার। এই সবাই একটু হাই বলে দে, হাই। জল কেমন লাগছে তাই বল। হ্যাঁ খতরনাক, সেই লাগছে, সেই লাগছে।
ঠিক আছে চলো।
চলো
ওই ওই ছেলেটা ব্লক করে, ওই যে বসে রয়েছে নৌকায়,
সবাই দেখছে, সবাই দেখছে। আরে ব্লগ তো সবাই করছে। ওই দেখো গাড়ি নৌকার মতন দাঁড়িয়ে আছে, দেখেছো? ওই যে গাড়ি, গাড়ি নৌকার মতন দাঁড়িয়ে আছে।
গাড়ি নৌকার মতন দাঁড়িয়ে আছে।
তুমিও দেখে চালিও, ঠিক আছে? রাস্তার বাইরে গিয়ে খালের মধ্যে নেমে যেও না।
বাহ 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 বাহ, এ কি, এতে ফুল রাস্তা ব্লক হয়ে গেছে। এই কি করবো,
হ্যাঁ এই যাওয়া যাবে তো ওইদিকে রাস্তায়?
যাওয়া যাবে না গো, তাহলে ঘোরাও।
এই ফাঁকা দিয়ে ভিতর থেকে ঢুকাই দে।
হ্যাঁ হ্যাঁ ভিতরে ঢোকো।
নামো, পারবা নামতে?
নামবো?
হ্যাঁ নামতে তো হবেই,
দাঁড়াও দাঁড়াও, আগে প্যান গুটাই।
জলের মধ্যে বলে আসলে আনালে আসতে হবে না।
এই যাওয়া যাবে না ভাই?
হ্যাঁ।
যাওয়া যাবে রাস্তায়? চলো ওঠো, তাহলে আবার ঘোরাঘুরি কি চলো। মেয়ে ছেলে এমনি ভয় পায়,
ভয় লাগতেছে যদি যদি ভয় পেয়ে যাই, পড়ে যাই। ঠিক আছে ওর সাথেই যাই চল।
সত্যি কথা বল, মেয়েরা এমনি ভয় পায় তো?
হ্যাঁ।
দেখ আমরা জিজ্ঞেস করলাম যে এখানে যাওয়া যাবে, বললো না। তোর জিজ্ঞেস করলাম, তুই বললি কি হ্যাঁ সোজা চলে যাওয়া যাবে। তার ছেলেদের তো সাহস বেশি, বল না, বাঘের যত সাহস চোখে, তো ছেলে হচ্ছে বাঘ।
জল আর জল, বাপরে বাপ,
এই মাছ পেয়েছিস? সেই লাগছে জল। ও
এত জল তোমাদের ওদিকে উঠছে।
দিদি মাছ কি বাড়িতে যাচ্ছে নাকি? নিলাম। এই নৌকাতে নৌকা চলবো নাকি?
কি করতে, ডুবে মারতে?
ডুবে মারার জন্য নৌকা তো। এ ভাই এখানে যাওয়া যাবে না।
যাবে না কেন? যাবে যাবে
এই ডুবে যাবো,
যাবে যাবে।
ডুবে যাবে। এই ইঞ্জিন জল যাবে না তো?
এই কত দূর বে? তো ইঞ্জিনে জল।
ডুবে কত ডুবে দেখি।
এই তুই কত দূর ডুবে আর দেখ। আয় আয়,
আয় ভাই আয়, তুই না আসলে বুঝবো না যে কতটুকু জল আছে। আয়, তুই না আসলে তো বুঝবোই না যে কতটা জল আছে আর কতটা ডুববো। ওর হাঁটু চলে যাবে, চলে যাবে।
চলে যাবে, চলো
টানো, দাঁড়াবো না, একটু একটু দাঁড়াবো না, একটু দাঁড়াবো না, দাঁড়াবো না, দাঁড়াবো না।
চলে এসছি চলে এসছি।
পার হয়ে যাচ্ছি আমরা, পার হয়ে গেছি, পার হয়ে গেছি। ইঞ্জিনিয়ার জল যায়নি। চলো,
এই জায়গাটার নাম কি জানো?
এটা হচ্ছে দত্তপুকুর গোলাবাড়ি রোড।
তিন রাস্তার মুখ, গোলবাড়ি রোড,
গোলা গোলাবাড়ি গোলাবাড়ি।
গোলাবাড়ি রোড। এইদিকে এর আগে কখন আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
এদিকে কখন আসছো বাইকে?
হ্যাঁ এসছি, হ্যাঁ বাইক
এদিকে বুঝলে? এই জায়গাটা খুব ভালো লাগে। চলো কোন জায়গায় দাঁড়াই একটু, এখানটা দাঁড়াবো না আরো সামনে?
বসার জায়গা নেই।
বসার জায়গার অভাব। পাট গাছ, সব পাট গাছ, তাই পুরো গ্রাম অঞ্চল, পুরো গ্রামীণ পরিবেশ, বুঝলে? এর প্রেম করছে।
গাড়ি দাঁড়ায় ওটা কি?
এটা হচ্ছে কি লালকিল্লা। লালকিল্লা কোথায়? ওটা হচ্ছে গিয়ে তোমার ওই যে ইট ইটি করে না, হ্যাঁ চিমনি, ছোটোখাটো চিমনি।
চিমনি, চিমনি, ইটভাটার চিমনি।
চিমনি তো আরও বড় হয়, এটা ছোটোখাটো চিমনি। হুম, গভর্নমেন্টের গাড়ি যায় কী করে কে জানে, সেরকমের ব্যাপার স্যাপার, কী বলো? সাইডে পাট আর পাট, কেমন লাগছে বলো? এত পুরো বাংলাদেশের পরিবেশ, দেখছো কত সুন্দর আড্ডা মারার জায়গা, সেই লেভেলের জায়গা, বুঝলে? চলো তো যাই হোক, আজকের ভিডিওটা হয়তো বা এখানে শেষ। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। টাটা, বাই বাই। সবাইকে বলবো ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? তো গুড বাই।